আরজি বাংলা, লাল সবুজ বাংলার প্রতিচ্ছবি।
চট্টগ্রাম লালদিঘি, এটা ঐতিহাসিক লালদিঘি। এখানে লালদিঘি মানে চট্টগ্রামের প্রাণকেন্দ্র। চট্টগ্রাম শহরে যে কোতোয়ালি থানাধীন যে লালদিঘি পাড়, লালদিঘি বলি আমরা, লালদিঘির মাঠ, এই সাথে পুলিশ কমিশনারের কার্যালয়, police headquarters, metropolitan police headquarters, তারপর চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার, চট্টগ্রাম আদালত ভবন, কোর্ট হিল বলি আমরা, এখানে ডিসির কার্যালয়, জেলা পরিষদ, তারপর আপনার এই সব কিছুরই কেন্দ্র, এই যে আন্দরকিল্লা পাশে, হ্যাঁ, এই যে কেন্দ্র, প্রশাসনিক কেন্দ্র, বিভাগীয় প্রশাসনিক কেন্দ্র এবং বিভাগীয় কমিশনারের কার্যালয় এবং চট্টগ্রাম জেলা জজ কার্যালয় এবং চট্টগ্রামের সকল আদালত পাড়া এখানে। তাহলে এই গুরুত্বপূর্ণ এই প্রশাসনিক কেন্দ্র এবং ব্যবসা কেন্দ্র, সবকিছুর যে প্রাণ কেন্দ্র, এখানে দাঁড়িয়ে আজকে আপনাদের মুখোমুখি হতে পেরেছি যে সমস্যাগুলোর বিষয়ে। সেজন্য আজকে আপনি যে বিষয়টিকে অ্যাড্রেস করেছেন সাংবাদিক সাহেব, সেটা হলো যে আন্দরকিল্লা থেকে আপনি যখন কোতোয়ালির দিকে যাবেন, দেখবেন যে এখানে বিশাল যানজট। এখানে যানজটের কারণ হবে যে কি কয়েকটি। একটি হলো যে আমাদের প্রথমত যে একটি নার্সারি করেছে লালদিঘির পাড়ে ফুটপাতের উপর। এই নার্সারিটা সবার চোখে পড়বে। নার্সারি যারা করেছেন তারা নিশ্চয়ই কর্তৃপক্ষের কোনো না কোনো একটি লিঙ্কে করেছেন। তারা ফুটপাতে নার্সারিটা স্থাপিত হয়েছে এবং প্রকাশ্যে সকল প্রশাসনিক কর্মকর্তা, জনপ্রতিনিধি সবার সম্মুখেই করেছেন এবং সেখানে রাস্তা দখল করে এই নার্সারি, ফুটপাত দখল করে নার্সারি, সেটা রাস্তা পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং রাস্তার উপরে চেয়ার পেতে নার্সারি যারা চালাচ্ছেন তারা বসে বসে আরাম করে করে সেখানে যানজট প্রত্যক্ষ করছেন এবং উপভোগ করছেন। আর যানজটে নাকাল হয়ে যাওয়া জনগণ সেটা অসহায়ের মতো সেই যানজটে ভুগছেন। তো এটা, আর এই আমি জানতে চাইবো নাগরিক হিসেবে যে এই নার্সারি থেকে কে আয় রোজগার করে? কি সিটি কর্পোরেশন করে, নাকি এখানে কোনো আলাদা কোনো কর্তৃপক্ষ আছে? কে করেন এটা? আর একটা বিষয় হলো, এই যানজটের আরেকটি কারণ হলো এখানে যে মাইক্রো স্ট্যান্ড করেছে, মাইক্রো পিকআপ যারা ভাড়া দেয়, অ্যাম্বুলেন্স সহ, তাদের কি কর্তৃপক্ষ আছে? কোনো কর্তৃপক্ষ কি এগুলো ভাড়া দিয়েছেন? যে ফুটপাত এবং রাস্তা আপনারা এখন ছবি উঠালেই সবগুলো প্রচার করলে দেখা যাবে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই যে পার্কে আমরা এখানে দাঁড়িয়ে আছি, লালদিঘি পার্ক, এখানে মানুষের যে সামান্য নিঃশ্বাস নেওয়ার জায়গা করা হয়েছে, সেখানে কি মানুষ নিঃশ্বাস নিতে পারছেন? দেখেন, এখানে এঁদো নর্দমায় ভরে আছে। এখানে আপনারা দেখছেন যে এখানে সিটি কর্পোরেশনের দুটি ট্রলি পরিত্যক্ত অবস্থায়, এটা কি ভাগাড় করা হয়েছে। তারপর এখানে নানা রকমের মদ্যপ মাদক সেবীদের আড্ডা হয় বিকেলবেলা, এবং কোনো ভদ্রলোক এখানে বসে নিরাপত্তার সাথে বসে সময় কাটাবার সময় সুযোগ পাচ্ছেন না। তারপর যারা বিকেলবেলা এখানে জগিং করতে আসেন, ডায়াবেটিস রোগীরা আসেন, তারাও এখানে নিরাপত্তার সাথে এই পার্কে অবস্থান নিতে পারেন না, তারা দিঘির ভেতরে একটু হাঁটেন। তাদের ঢোকা বের হওয়ার পথেও নিরাপত্তা নেই। লালদিঘির চতুর্পাশে যে ফুটপাত আছে, সেখানে কি মানুষ চতুর্পাশে আপনি কি একটা রাউন্ড দিয়ে সাংবাদিক সাহেবরা ঘুরতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। দর্শকরা যারা এই টিভি দেখবেন, তারা কি একবার লালদিঘির চতুর্পাশে একবার পায়ে হেঁটে ঘুরে আসতে পারবেন না 10টি কদমও হাঁটতে পারবেন? এভাবে করে আমরা এর পরিত্রাণ চাই, সুন্দর শহর চাই, আমরা মানবিকতা চাই, আমরা মনুষ্যত্ব চাই।